ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের বর্ণাঢ্য শোভাযাত্রা দেখানোর জন্য নতুন দিল্লিতে নিয়ে যাওয়া হচ্ছে Tripura র বিভিন্ন স্কুল থেকে পনেরো জন জনজাতি ছাত্রছাত্রীদের, বললেন মন্ত্রী বিকাশ দেববর্মা। ছাব্বিশে জানুয়ারি দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের উদ্বুদ্ধ করার জন্য Tripura র বিভিন্ন স্কুল থেকে জনজাতি অংশের পনেরো জন ছাত্রছাত্রীদের নতুন দিল্লিতে নিয়ে যাওয়া হচ্ছে প্রজাতন্ত্র দিবসের বর্ণাঢ্য শোভাযাত্রা দেখানোর জন্য। Tripura র জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে এই ব্যবস্থাপনা করা হয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ কিভাবে এগিয়ে চলছে, সে বিষয়টা তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে সম্প্রসারিত করার লক্ষ্য রয়েছে Tripura র জনজাতি কল্যাণ দপ্তরের এই ব্যবস্থাপনায়। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস দেখানোর জন্য আগরতলা থেকে নতুন দিল্লিতে পনেরো জন রিটেক ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস দেখানোর জন্য আগরতলা থেকে নতুন দিল্লিতে পনেরো জন জনজাতি ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া এবং আগরতলায় ফিরিয়ে নিয়ে আসার যাবতীয় খরচ বহন করবে Tripura র জনজাতি কল্যাণ দপ্তর। আগরতলা গোর্খাবস্তি স্থিত Tripura র জনজাতি কল্যাণ দপ্তরের কনফারেন্স হলে এই পনেরো জন ছাত্রছাত্রীদের হাতে পোশাক তুলে দিয়ে একথা বললেন Tripura র জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
নমস্কার। আর আজকে যে প্রোগ্রামটা ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের জনজাতি ট্রাইবাল ওয়েলফেয়ার উদ্যোগে আমাদের ছেলেমেয়েরা কোনোদিন তারা দিল্লিতে এই প্রোগ্রামে যায়নি, তার জন্য আমরা আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে এই পনেরো জন ছেলে মেয়ে বিভিন্ন স্কুল থেকে তাদেরকে দিল্লিতে নিয়ে তাদেরকে মোটিভেশন করা, তাদেরকে দেখানো এবং তাদেরকে আরও ভারতবর্ষ কীভাবে মোদিজির নেতৃত্বে আমাদের ভারতবর্ষ কীভাবে এগিয়ে যাচ্ছে তাদেরকে নিয়ে দেখানো।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।